আসসালামু আলাইকুম এ রহমাতুল্লাহ বরকাত। যদি আমার এই ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই একটি লাইক, একটি শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। এই যে একটি গাছ আমার হাতে দেখতাছেন, এটা আমরা কি নামে চিনি? অনেকেই এটাকে কালা উতরা গাছ বলে। যে কোনো কাটা স্থানে, যে কোনো অর্থাৎ কাইটে গেছে, রক্ত পড়তাছে, এরকম জায়গার মধ্যে এই গাছটি যদি ডইলা বসায় দেন, কাটা জায়গাটা জোড়া লাগবে এবং রক্ত পড়া বন্ধ হবে, এই জায়গাটা ইনফেকশন হবে না। তাহলে আল্লাহ পাক এই গাছটার কত ক্ষমতা দিছে একবার চিন্তা করে দেখেন। আর যেটা মূল বিষয় নিয়ে কথা বলবো, এই আলসারের জন্য আমি এই জার্মান লত দিছিলাম আপনাদেরকে। এই যে দেখেন, এই জার্মান লত আমি আপনাদেরকে আলসারের জন্য দিছিলাম। এটা অনেকে ফেঙ্গি লত বলে, এই গাছের ভিডিও আমি আপনাদেরকে দিছিলাম। তা আপনারা কি করবেন, যারা আলসারের জন্যে মূলত এই গাছটা খাবেন, এই যে এই গাছটা আপনারা সাথে অ্যাড করে নেবেন। আমি যেই পরিমাণ নিছি ঠিক এই পরিমাণ এই গাছটা নেবেন। আর এই পরিমাণ অর্থাৎ 20 থেকে 25 গ্রাম যেন হয় জার্মান লত, লতা সহকারে পাতা নেবেন, নিয়ে সুন্দর করে সেচবেন, আগে ধুয়ে নেবেন ভালো করে, সেচা 100-150 গ্রাম পানি দিবেন। সকালবেলা খালি পেটে আল্লাহর নাম স্মরণ করে খাইবেন। খাওয়ার পরে 1 থেকে 1.5 ঘন্টা পরে নাস্তা খাবেন। আর তারা ঝাল খাবেন না, বিশেষ করে যারা আলসারের জন্য খাবেন তারা কিন্তু আপনারা ঝাল খাবেন না। বিশেষ করে গরু মাংস, হাঁসের ডিম, হাঁসের মাংস, এই জিনিসগুলি আপনারা মাসখানেক খায়েন না। এগুলা মাসখানেক না খাইলে কিছুই হবে না। আপনার রোগটা যদি ভালো হয় তাহলে আমি মনে করি না খাইলে কি কোনো সমস্যা আছে? আর আমি যতটুকু জানি আমি সম্পূর্ণটুকু আপনাদেরকে আমি উজাড় করে দেব ইনশাল্লাহ। একটি ভালো মোবাইল যদি কিনতে পারি, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। এখন পর্যন্ত আমি আপনাদের ইনশাল্লাহ এক টাকাও আমি এখান থেকে ইনকাম করতে পারিনি। ইনশাল্লাহ যদি আমি করতে পারি, এখন আপাতত আমার হাতে খুবই টানাটানি, মানে একটি ভালো মোবাইল ইনশাল্লাহ কিনবো, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। তাহলে মূল কথায় চলে আসি, যেহেতু ভিডিওটা আপনার লম্বা হয়ে যাচ্ছে। এই জার্মান লতের পাতা 20 থেকে 25 গ্রাম নেবেন, এই জার্মান লতের পাতা। আর এই যে এই পরিমাণ কালা উতরা গাছ নেবেন, গাছটা তো আপনারা ভিডিওতে দেখলেনই। আর এই পাতাটা যেখানে সেখানে হয়ে থাকে। আর এই গাছটাও ক্ষেতের বাতুরে, আনাচে কোনাচে সব জায়গার মধ্যে কম বেশি পাবেন রাস্তাঘাটে খুব সহজভাবে। তাহলে সকালবেলা সুন্দর করে এই জার্মান লতের লতা সহকারে পাতা নেবেন 20 থেকে 25 গ্রাম, আর এটাও নেবেন 20 থেকে 25 গ্রাম। 100-150 গ্রাম পানি দিবেন, সেচ্চা রসটা খালি পেটে খেয়ে নেবেন, সাবাটা ফালাই দিবেন।
একই নিয়মে বিকালে 4টা 5টার দিকে একবার খাবেন, খালি পেটে খাবেন, যেন পেটটা ভরা না থাকে। 1-1.5 ঘন্টা পরে যদি আপনার কোনো খাওয়ার কিছু ইচ্ছা থাকে তাহলে 1-1.5 ঘন্টা পরে খাবেন। এইভাবে যদি আপনারা মাত্র 3টি সপ্তাহ খেতে পারেন, তারপরে আরেকটি এন্ডোস্কোপি করে দেখবেন আপনার আলসার কতটুকু উন্নতি হয়েছে। আমি আশা করি যে আল্লাহর রহমত আপনি মুক্ততা লাভ করবেন। কারণ আল্লাহ পাক এই গাছ দিয়ে যদি বাইরের কাটা ঘাও শুকাইতে পারে, তাহলে ভিতরেরও কাটা থাকলে আলসারের দাগগুলি ইনশাল্লাহ আস্তে আস্তে এটা শুকায় ভালো হয়ে যাবে, একদম নাড়িটাকে সচল করে দিবে। তা আপনারা গাছের ভিডিও যারা আমার কাছে ভালোবাসেন প্রত্যেককেই বলবো, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ফেসবুকে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাকে ফলো দিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ভালো মানের ভিডিও আমি আপনাদেরকে দিব। আমি যতটুকু জানি ইনশাল্লাহ আপনাদেরকে আমি উজাড় করে দেব। আল্লাহ হাফেজ। আল্লাহ সকল জীবের কল্যাণ করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।